সৈয়দন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউত আদম আলাইসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উক কিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর রূহ কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আর 60 বছর বাকি আছে মালাকুল ম aut বলে না আপনি রূহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন 60 বছর এর জন্য 940 বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রূহ কবজ করতে চাই সাইয়েদ আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই 60 বছর আমি দেই নাই আমি আরো বাসবো আমি আরো আরো বাসবো 60 বছর আমি বাসলো আমি দেইটেই নাই মিয়া যাও মালাকুল মাওত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে ভুলে গেছে মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরা অনেক সময় খাইও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিস্ত দেনামার পরে কই তুমি কিচ্ছু দাও নাই আছে না নাই আছে নাসিয়া আদম ফনসিয়া ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এজন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আছে না নাই ওই যে আদম আলাইহিসসালাম भूलছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জোরা জুরি করোনা 949 ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লাই কোন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম চলে যাইতেন সুমান কি লম্বা মানুষ আদম আলাই চলে গেলেন ওনার পরের নবী ইদ্রি সালাই সাল্লাম উনি মরে নাই ইদ্রি সালাই সাল্লাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউত

ইদ্রিস আলাহ ইসলামের রুহ কবচ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবাহ এরপরে সোলাইমান আলাহ ইসাল্লাম উনি তো মরে নাই মরছে উনি জিন চালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সাইয়েদনা সুলাইমান আলাইহিসসালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা তো পদ্মাস ছিল সৈদ রাসুলaiman দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কে ছিল দাড়ি না থাকলে আজল লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাড়ি থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিসসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন এনার বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদেশে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruhক অবকাশ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিডিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহুল চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি উই পোকা যেই পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সোলাইম আলাহ ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইম আলাহ ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এদের সোমান লাগবেন না সোলাইম আলাহ ইসলাম বাঁচতে পারেন নাই চলে গেলেন মুসাল্লাহ ইসলাম মরছে

আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাইসাল্লাম দিলেন এরকম থাপ্পড় ফাসক্কা হু ফাকু আই না বোখারির বর্ণনা এক পরে চোখ নাই ঠিকই মালাকুল মাউ দৌফ এক দৌড় আল্লার কাছে আল্লাহ বললেন রাখো এটা মুশা আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লা বললেন মুসা বোখারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা আলাইহিসসালাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর 2000 বছর পছন্দ থাকে তার মানে 2000 বছর hayat বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা hayat যখন শেষ হয়ে যাবে এর পরে কি হবে আগে ওটা বলেন আল্লাহ বললেন সুমাল মওত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সাইয়েদানা মুসা আলাইহিসসালাম ফাল আনা তাহলে আরে দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে